আচ্ছা, পঁচিশে ডিসেম্বর কি সুন্দর ভাবে মানুষ কেক খায় না খায় না? কেক খাওয়া যাবে পঁচিশে ডিসেম্বরে? মা হুজুর কিতাবের ভিতরে স্পষ্ট লিখেছেন, কেউ যদি পঁচিশে ডিসেম্বরে বড়দিন মনে করে যদি কেক খায়, তাহলে মনে রাখবেন মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহু, সে ইহুদিদের অনুসরণ করলো, ইত্তেবা করলো। আর যারা ইহুদিদের অনুসরণ করবে কিয়ামতের একসঙ্গে এক প্যাকেজে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। সে যদি খেয়ে ফেলে তওবা করে তাকে কলেমা রদ্দ কুফর পড়ে তারপরে আবার তওবা করে ফিরে আসতে হবে, নচেত সে বেঈমান হয়ে অর্থাৎ কাফের হওয়ারও সম্ভাবনা থাকে। ডিসেম্বর কাদের জন্যে? ও তো ইহুদিদের জন্য, ওটা তো ইহুদিদের উৎসব। কিন্তু আজ আমি আপনি মুসলমান বলে দাবি করি, আজ আমাদের ঘরে ছেলে মেয়েরা, আজ বড় লোকেরা সবাই কি করে? সব ওই পঁচিশে ডিসেম্বর বলে আজকে বড় দিন, তাই কি করতে হবে? বড় বড় কেক এনে ওই বড় দিনে খাচ্ছে। আচ্ছা ভাই, এটা কি মুসলমানের কৃষ্টি কালচার না ইহুদিদের কৃষ্টি কালচার? জোরে বলে। বড়দিন নয়, পঁচিশে ডিসেম্বর বড়দিন নয়। যদি বলেন এর প্রমাণ, এই প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। তিনশো পঁয়ষট্টি দিনে ক বছর হয় বাপ? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। আর লিপিয়ার হলে বারে তার এক, চার বছর পর পর একদিন বারে, তিনশো ছেষট্টি দিনে এক বছর হয়, চার বছর অন্তর অন্তর যদি লিপিয়ার হয়। আর এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে সব চাইতে বড় দিন সেটা হলো একুশে জুন, আর সব চাইতে তেরো ঘন্টার চেয়েও বেশি, আর সব চাইতে ছোট দিন সেটা হলো একুশে ডিসেম্বর। এই রকম তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে এমনও দুটো দিন হয় যেটা বারো ঘন্টা রাত আর বারো ঘন্টা দিন হয়, সেটা হলো একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর। একুশে মার্চ তেইশে সেপ্টেম্বর, এই দুটো দিন বারো ঘন্টা রাত আর বারো ঘন্টা দিন হয়। কিন্তু গ্রিক জ্যোতিষী যার নাম হলো ফিলিপ গ্লাসেস, তিনি তার পঞ্জিকার ভিতরে লিখেছেন স্পষ্ট যে পঁচিশে ডিসেম্বর ওই যীশু খ্রিস্ট, অর্থাৎ ওরা ঈসা নবী, আমরা ঈসা নবী বলি আর ওরা বলে যীশু খ্রিস্ট, ওর জন্মদিন ওই দিন নাকি তৈরি হয়েছে, তাই বড়দিন পঁচিশে ডিসেম্বর। গ্রিক ফিলিপসেস তিনি বলছেন না, ওই দিন সূর্যের জন্মদিন, অথচ শুরু সূর্য যেদিনকে আল্লাহ তৈরি করেছেন, আল্লাহ ছাড়া পৃথিবীর মানুষ কেউ জানে না। আল্লাহ ছয় দিনে তামাম পৃথিবীটাকে আল্লাহ তৈরি করেছেন। একবার জোরে হবে, আরো জোরে হবে। কিন্তু শয়তানের বাচ্চারা আন্দাজে বলল যে যীশু খ্রিস্টের জন্মদিন হলো পঁচিশে ডিসেম্বর। যদি যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর হয়, তাহলে এক এক কান্ট্রি এক এক দেশে, কোন দেশে হয় তেইশে সেপ্টেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হয়, কোন দেশে ছয়ই জানুয়ারি, দশই ফেব্রুয়ারি, পঁচিশে মার্চ, উনত্রিশে এপ্রিল, কুড়ি মে, সতেরোই নভেম্বর। একটা একটা দেশে আলাদা আলাদা ভাবে তাহলে জন্মদিন কেন পালন করে?
এর কোনো উত্তর নাই। তাহলে পঁচিশে ডিসেম্বর এই যে যীশু খ্রীষ্টের জন্মদিন, এটা কার ঠিক করা? ওটা ইহুদের ভিতরে একজন শয়তান যার নাম হলো পোপ জুলিয়াস। নাম কি বাপ? Pope Julius. তিনশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি আন্দাজে ওদের তৈরি করা বাইবেলে পঞ্জিকার ভিতরে ঢুকিয়ে দিল যে বাবারা পঁচিশে ডিসেম্বর যীশু খ্রীষ্টের জন্মদিন, তাই কি করতে হবে? এই দিন বড়দিন পালন করে একটু মন ভরে কেক খেতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। তাহলে ইহুদিদের কেক খাওয়া বড়দিন আমাদের সমাজের ছেলেরা খায় না, খায় না, এই বাড়িতে আনে না, আনে না। এই ইহুদিদের অনুসরণ করে আজ আমরা পঁচিশে ডিসেম্বর কেক খাই না, খাই না। পঁচিশে ডিসেম্বর কেক খাওয়া একজন মুসলমান উম্মতি মুহাম্মাদি নরনারীর জন্য হারাম, হারাম, হারাম। আল্লামা হুজুর কিতাবের ভিতরে স্পষ্ট লিখেছেন, কেউ যদি পঁচিশে ডিসেম্বরে বড়দিন মনে করে যদি কেক খায়, তাহলে মনে রাখবেন মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহু, সে ইহুদিদের অনুসরণ করলো, ইত্তেবা করলো। আর যারা ইহুদিদের অনুসরণ করবে কিয়ামতের একসঙ্গে এক প্যাকেজে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। সে যদি খেয়ে ফেলে তওবা করে তাকে কলেমা রদ্দ কুফর পরে তারপরে আবার তওবা করে ফিরে আসতে হবে, নচেত সে বেঈমান হয়ে অর্থাৎ কাফের হওয়ারও সম্ভাবনা থাকে। কার কেতাব? আল্লামা হুজুরের কেতাব। তাহলে আমাদের সমাজে ইহুদিদের এই যে কৃষ্টি কালচার নীতি আমাদের বন্ধ করতে হবে। যদি বলেন কোথায় বন্ধ করার কথা বলা হয়েছে ইহুদিদের সঙ্গে ওদের কৃষ্টি কালচার, কোরআন শরীফটা খোলে। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে আল্লাহ ছয় পারার ভিতরে সূরা আল মায়েদার ভিতরে একশো আঠারো নম্বর পৃষ্ঠায় একান্ন নম্বর আয়াতে ডান সাইড পৃষ্ঠার উপরের প্রথম লাইনে আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আমি দেখেছি বাবা, কালকেই পড়ছিলাম তাফসিরে উসমানী কিতাব, তাফসিরে উসমানীর কিতাবের ভিতরে দেখেছি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে ফতোয়ায়ে আলমগীরি, এমনি করে অনেক অনেক তাফসিরের কিতাব আছে, ফতোয়ারও কিতাব আছে। আমি কালকে পড়ছিলাম তাফসিরে উসমানী কিতাবের ভিতরে স্পষ্ট ভাষায় আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। এ আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, লা তাত্তাখিযু লা তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইয়াহুদা ইহুদিদেরকে বলা হয়েছে, ওয়ান নাসারা খ্রিস্টানদের বলা হয়েছে। আমার আল্লাহ জানিয়ে দিলেন খ্রিস্টান আর ইহুদিদের সঙ্গে আউলিয়া মানে তোমরা বন্ধুত্ব স্থাপন করো না। ওয়ালি আউলিয়ার শব্দ হলে ওয়ালি থেকে আউলিয়া এসেছে, ওয়ালি হলো বহু বচন, ওয়ালি মানে হলো বন্ধুত্ব, নিকটবর্তী হওয়া, সাহায্য করা। আমার আল্লাহ জানিয়ে দিলেন আউলিয়া খবরদার তাদের সঙ্গে বন্ধুত্ব করো না। বা'দুহুম আউলিয়া বা'দ। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, বাদুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের বন্ধু, একে অপরের মহাব্বত করে। ইহুদি ইহুদি মিল আছে। খবরদার খবরদার মুসলমান, তোমরা তাদের বন্ধু হতে পারো না। আমার আল্লাহ তারপরে বললেন ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, এ আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, খবরদার তোমাদের ভিতরে A B C D A to Z যে কেউ ওই ইহুদির সঙ্গে যদি বন্ধুত্ব স্থাপন করো, ফাইন্নাহু মিনহুম, আমি আল্লাহ জানিয়ে দিলাম তুমিও তাদের মধ্যে গণ্য হবে। আর আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমরা যদি ইহুদের ভিতরে গণ্য হয়ে যাও, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আমি আল্লাহ নিশ্চয় জানিয়ে দিলাম, ইয়াহদিল আমি আল্লাহ, লা ইয়াহদিল কওমাজ জালিমিন, না না আমি তাদের হেদায়েতের রাস্তা বন্ধ করে দেব। ওই জালেমদের জন্য আমি আল্লাহ সদা সর্বদা হেদায়েতের রাস্তা বন্ধ করে দেব। তাহলে কোরআন শরীফের এই আয়াতে তাফসিরে বলা হয়েছে আমাদের ইহুদিদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা যাবে না, ইহুদিদের আচার আচরণ আমাদের জিন্দেগিতে আনা যাবে না। আমরা যদি ইহুদির মতো ওই বড়দিন যদি পালন করি আর যদি কেক খাই, মনে রেখে দাও ইহুদির ভিতরে ইহুদির মধ্যে যদি আমরা জন্মদিনটাও পালন করি তাহলে আমাদের ঠিকানা আল্লাহ বললেন ফি নারি জাহান্নাম। ওই ইহুদি আর নাসারা খ্রিস্টানদের সঙ্গে একসঙ্গে ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ বিনা হিসাবে ওকে জাহান্নামের আগুনে পোড়াবো, বিনা হিসাবে।
চুয়াল্লিশ নটায় চলে আসছে, তাড়াতাড়ি যান, আমি বলে দিয়ে আসতে পারি। অল্প করে চলে যাবে।
একটু মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।
নটায় চলে।
একটু মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই চলে আসে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু তাকবীর দেন, নারে তাকবীর। হুজুর এসে গিয়েছে মাশাআল্লাহ। নারে তাকবীর, সকলে একটু উঠে দাঁড়ান। আরে দাদা হুজুর পেরে কেমন লাগতে জিগার এসেছে, আমরা দাদা হুজুরকে সম্মান করে সবাই একটু উঠে দাঁড়িয়ে একটু মহাব্বতে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ওরে বাবা, ভাঙড়ের লোক তো আমরা সব কাতারে ফাঁস নাকি ভাই? আমরা সব দিক থেকে ফাঁস, সব দিক থেকে এ টু জেড, ও মারপিট থেকে শুরু করে সব ভাঙড় একদম আগুন। তা আমাদের সাউন্ড এত কম কেন? ফুরফুরা শরীফ হুজুর এসে এই সাউন্ড শুনলে মনে হয় হুজুর বললে বালিশ এনে দাও, কমিটি ছেলে শুয়ে পড়ুক। এমন তকবীর দিতে হবে যেন হুজুরের মনটা খুশি হয়ে যায় যে না সত্যি ভাঙড়ের মানুষ। একটু ভাই সকালবেলা পান্তা খাওয়া, ঝাল আর পেঁয়াজের পান্তা খাওয়া আওয়াজ দেন, নারাই তাকবীর। এ কি সাউন্ড? আর একটু মন খুলে নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান আলহাজ হযরত মাওলানা মুনতাকিম সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাফি সাহেব, নারাই তাকবীর। যারা আশেপাশে আছে সকলেই চলে আসেন। হুজুর উঠে গিয়েছে, লম্বা সময় হবে না, আপনারা জানেন মধ্যরাত পর্যন্ত জলসা হবে, সবাই চলে আসেন। মহাব্বতে দরুদ আল্লাহ।